কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি?
আমরা আমরা অত্যাচারের পক্ষে।
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
ভারত সরকার এই যে পাকিস্তানের উপরে এত বড় একটা অ্যাটাক করলো, অপারেশন সিন্দুর, এই অপারেশন সিন্দুরটা করার আগে আগে বেছে বেছে এই যে এই সমস্ত লোকগুলো দেখছেন, এদেরকে এদের আগে অপারেশন সিন্দুরটা করা দরকার ছিল। এদেরকে যদি ঠিক করতো, পরে যদি পাকিস্তানকে অ্যাটাক করতো, সব থেকে বেশি ভালো হতো। আজকে পাকিস্তানের জন্য দরদ উতলে পড়েছে। বিশেষ করে আমি দেখছি এই পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের অন্য অন্য স্টেটের থেকে এই পশ্চিমবঙ্গে এই বিরোধিতাটা সব থেকে বেশি। সিপিএম এর সমর্থক এখান থেকে কেরালাতে বেশি, কিন্তু মনে হয় না কেরালাতেও এত বিদ্রোহ আছে যতটা আমাদের এই বাংলার ভেতরে আছে, যতটুকু দেখা যাচ্ছে। বা ভারত যে একটা অ্যাকশন নিয়েছে, যে কোনো বিরোধী দল, যে কোনো বিরোধী দল কিন্তু এটা সাপোর্ট করছে। যখন এই অ্যাটাকটা হবে তার আগে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল নিয়ে কিন্তু সমন্বয়ে একটা বৈঠক হয়েছিল, তখনই বলে দিলে হতো। এখন যখন হামলা করেছে, হামলা করার পরে প্রতি উত্তর দিয়েছে, এই যে আঠাইশ জনের যে মৃত্যু হয়েছে, মৃত্যুর পরে যে প্রতি উত্তরটা দিয়েছে, এরপরে এই যে সিপিএম ক্যাডাররা, এরা বলছে কিসের ভারত, কিসের ভারত, পাকিস্তানে গোলা পড়ছে, গোলা খাচ্ছে, কেউ পাকিস্তানের জলের জন্য কান্নাকাটি করছে, ওরে দরদ। এই দরদটা যখন এই পেহেলগামে যখন এতগুলো লোক, আঠাইশটা লোক মারা গেল, বেছে বেছে দেখে দেখে, কেন এই যারা যারা বলছে যে কিসের ভারত বা অ্যাটাক করছে তার প্রমাণ আছে নাকি, প্রমাণ নিজেরা চোখে দিয়ে দেখেছে, নিজের চোখ দিয়ে দেখেছে। সেদিনও তিনজনকে নিকেশ করা হয়েছে, দেখার পরেও এখনো ভারত বিদ্বেষী। হতে পারতো মোদি বিদ্বেষী, হতে পারতো বিজেপি বিদ্বেষী, হতে পারতো কংগ্রেস বিদ্বেষী, যে কোনো বিদ্বেষী হতে পারতো, কিন্তু ভারত বিদ্বেষী এদেরকে যদি ভারত সরকার অবিলম্বে ঠিক না করে, তাহলে কিন্তু একসময় এরা বিষ কাটার বড় গাছ হয়ে দাঁড়াবে। তাই বিষ কাটা গাছ দাঁড় হওয়ার আগে এদেরকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। পশ্চিমবঙ্গে এই ভারত সরকারের বিরুদ্ধে বা ভারতের বিরুদ্ধে বা ইন্ডিয়ার বিরুদ্ধে গিয়ে অনেক পোস্ট হচ্ছে, যেখানে অন্যান্য রাজ্যে দেখা যাচ্ছে সেখানকার সরকার যারা ভারত বিদ্বেষী যা তাদেরকে উপযুক্ত ব্যবস্থা দিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে যারা এই ভারত বিদ্বেষী পোস্ট করে তাদের উপরে যদি এই ভারতের যারা ভারতকে ভালোবাসে, যারা রাষ্ট্রবাদী, তারাই যদি কোনো অ্যাকশন নেয়, যেহেতু পশ্চিমবঙ্গে প্রশাসন এখন চাটতে চাটতেই এদের সময় নেই, এরা এমন একটা দলদাসে পরিণত হয়েছে যে এরা ভারত বিদ্বেষীদের কোনো কিছু করতে পারে না, কিন্তু ভারত বিদ্বেষীদের উপরে যখন রিয়্যাক্ট করা হচ্ছে তখন যারা দেশপ্রেমী আছে তাদেরকেই উল্টে গারদে পড়া হচ্ছে, তাদেরকেই মারধর দিচ্ছে। শুনে নেন এই সিপিএম ক্যাডারদের কথা।
পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে? পাকিস্তানের লোকেরা গোলা খেয়ে মারা যাচ্ছে, এটা কি মজা হচ্ছে?
কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে? ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা, পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে, আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না।
হামলা করবে কেন? কোথা থেকে কত ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
হামলা করবে না?
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা, পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন? পেয়েছেন? তদন্ত হয়েছে, রিপোর্ট হয়েছে, পাকিস্তান পেয়েছে। আমরা পাকিস্তানের পক্ষে বলছি না, ভারতেরই পক্ষে, কিন্তু বানানো কোনো ঘটনা দিয়ে একটা আপনার অশান্তি সৃষ্টি করে।
অবিলম্বে যদি এদেরকে নিষ্ক্রিয় না করা যায়, বিষবৃক্ষ ছোট থাকতেই উঠিয়ে দিতে লাগে, যদি সেই বৃক্ষ বিষবৃক্ষ বড় হয়ে যায় তখন কিন্তু তাকে উঠানো খুব কষ্ট হয়ে যায়। তাকে উঠাতে গেলে তখন কাটার খোঁচা খেতে হয়, হয়তো তার ভিতরে বিষধর সর্পও থাকতে পারে, মারাত্মক পশুও থাকতে পারে, এরকম অনেক জিনিস থাকতে পারে। ভারত সরকারকে বলবো অবিলম্বে উঠিয়ে দিন। আজকে দেশে যে কোনো সরকার থাকতে পারে, সেখানে বিজেপি থাকুক, কংগ্রেস থাকুক, সিপিএম থাকুক, যে কোনো রাজনৈতিক দল থাকুক কেন্দ্রে, বিশেষ করে রাজনৈতিক দলের প্রতিক্রিয়া হতেই পারে, কিন্তু দেশ বিরোধী যদি হয় তাদেরকে অবিলম্বে তাদের অ্যাকশন নিন। যাই হোক, এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।